আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকে আমাদের বিশেষ এই দুজনার আলোচনায়। দুজনার আলোচনা এই কারণে বললাম কারণ যিনি আছেন তিনি জনাব এজাজ আক্তার তৌফিক, তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সভাপতি, কানাডা শাখার একজন প্রবাসী। আমিও দীর্ঘদিন প্রবাসী ছিলাম, আপনারা জানেন। তিনি একজন দীর্ঘদিনের প্রবাসী। আজকের আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ প্রবাসীদের জন্য এবং বাংলাদেশের জন্য। কারণ হলো দুই হাজার চব্বিশে যে বৈষম্য বিরোধী আন্দোলন বলুন এবং বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করবার যে আন্দোলন, সেই আন্দোলনের মধ্যে বাংলাদেশে যে হত্যাযজ্ঞ আমরা দেখেছিলাম, তার পাশাপাশি আরেকটি অংশ ছিল, সেটি হলো বাংলাদেশ সম্পূর্ণভাবে পৃথিবী থেকে বিচ্ছিন্ন ছিল, ব্ল্যাকআউট ছিল। বাংলাদেশের সাথে আমরা কেউই যোগাযোগ করতে পারিনি প্রায় চার থেকে পাঁচ দিনের মতো। সেই সময়টি জুড়ে আসলে সারা বিশ্বে প্রবাসীরা যে ভূমিকা রেখেছিল, প্রবাসীরা যেভাবে বাংলাদেশকে রক্ষা করবার জন্য, বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করবার জন্য দল মত নির্বিশেষে, গোত্র নির্বিশেষে, নারী পুরুষ নির্বিশেষে যেভাবে পৃথিবীর বিভিন্ন দেশে বাংলাদেশি দূতাবাস, বাংলাদেশি কনসুলেট এবং বাংলাদেশি যে এম্বাসিগুলি ছিল সেগুলির সামনে যেভাবে প্রবাসী অবস্থান করেছিল, সেসব কথা কজন জানি আমরা? আজকের এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ করবার জন্য, গড়বার জন্য অথবা এটিকে হাসিনা মুক্ত করবার জন্য প্রবাসীদের যে ভূমিকা, সেটি একদম এখন শূন্য হয়ে গেছে। কোথাও আমরা এই নিয়ে কথা বলতে শুনি না। কারণ হলো তৎকালীন সময় ওই ভূমিকাগুলি শুধুমাত্র ফেস দ্যা পিপল ছাড়া আর কোথাও দেখিয়েছে বলে আমি অন্ততপক্ষে আমার জানা নেই। তবে সেই সময় প্রবাসীদের যে ভূমিকা আমরা দেখে বা প্রবাসী রেখেছিল, সেই প্রবাসীদেরকে একত্রিত করবার জন্য পৃথিবীব্যাপী যে কয়েকজন লিডার কাজ করেছিল, তার মধ্যে তাদের মধ্যে অন্ততপক্ষে কানাডাতে অন্যতম জনাব এজাজ আক্তার তৌফিক, যিনি আজকে আমার অতিথি হয়ে এসেছেন। জনাব তৌফিক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কেমন আছেন আপনি?
আমি ভালো আছি, thank you.
আপনাকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশে অনেকদিন পর আসলেন, কত বছর পর আসলেন বাংলাদেশে?
আমি মধ্যে তো এসছি আপনার ডিসেম্বর, মানে এরপরে তো আপনার বারো তেরো বছর পরে আস
মানে স্বাধীনতার পর কত এসছেন, এর আগে কত বছর দেশে আসেন? বারো তেরো বছর আপনি দেশে আসেননি, কেন আসতে পারেননি?
তখন আসতে পারিনি, মানে আসলে সরকার পলিটিক্সগুলো যা হয়, আওয়ামী লীগ পুরো একটা দল যে প্রতিদ্বন্দ্বী বলে কিছু রাখতে চায় না তারা।
হুম
মানে প্রবাসে আমরা যে প্রতিবাদ করতাম আওয়ামী লীগের, সেই প্রতিবাদগুলি প্রতিশ্রুতিতেই যে দেশে তারা আমাদেরকে লাল কার্ড দেখিয়েছিল যে কোনো মতে যেন আমরা দেশে ঢুকতে না পারি। বাংলাদেশ হাইকমিশন এটার নেতৃত্ব দিত। আমরা বাংলাদেশ হাইকমিশনে আমরা ব্ল্যাকলিস্টেড ছিলাম কানাডাতে।
কানাডাতে।
আমরা
বাংলাদেশে তো ছিলেনই দীর্ঘদিন, আসতে পারেননি, আবার ওইখানেও ব্ল্যাক লিস্টেড ছিলেন, কোথাও ইনভাইট করতো না, কখনোই যেতে পারতেন না।
হ্যাঁ একদম ওইখানে পুরো ব্ল্যাক, না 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 কোনো কিছুই করতাম না, এবং কোনো কিছু আমাদের কাজ, আমাদের পাসপোর্টে কোনো কিছু করতে দিত না তারা।
হুম। এখন আপনার কাছ থেকে শুনতে চাই, চব্বিশের আন্দোলনের সময় বাংলাদেশ যেমন আন্দোলিত ছিল, পাশাপাশি সারা বিশ্বের বাংলাদেশিরা যেখানে যেখানে ছিলেন তারাও কিন্তু মানে কি বলবো, ইতিহাসের যেটা আমরা অপূর্ব অথবা কখনোই এমনটি দেখা যায়নি এরকম একটি সংঘবদ্ধভাবে আন্দোলনে জড়িয়েছিল প্রবাসীরা। এবং অনেক অনেক দেশে তো প্রবাসীর আন্দোলনের কারণে তারা তাদের ওইসব দেশে থাকতেই পারেনি, তাদেরকে ব্যাক করতে হয়েছে।
জি জি
কানাডা তো আমরা ব্যাপক আন্দোলন দেখেছিলাম এবং আপনারা সেসব আন্দোলনের নেতৃত্বেও ছিলেন। ওই সময়কার কথাগুলি একটু শুনতে চাই, কি অবস্থা?
জি অবশ্যই। আপনার একজন যোদ্ধা ছিলেন প্রবাসের, আমরা একসাথেই হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধে মিলিয়ে আমরা এই প্রবাসে আমরা আন্দোলন করেছি।
হুম।
আমাদের ফার্স্ট যেটা পনেরোই জুলাই আমাদের কৃষক দলের সভাপতি তুহিন ভাই এসেছিলেন কানাডাতে, আমরা ওই দিন ওনাকে সম্বর্ধনা দিই মন্ট্রিয়ালে। তা সম্বর্ধনা চলা অবস্থায় বক্তব্য চলছে, ওই সময় ঢাকা থেকে ফোন আসে যে ঢাকা ইউনিভার্সিটিতে মুজিববাদীরা অ্যাটাক করেছে, নিরীহ ছাত্রদেরকে ছাত্রছাত্রীদেরকে অসম্ভব নির্যাতন করছে, হল থেকে বের করে দিয়েছে। এই অবস্থায় আমার কাছে কোনো চয়েস ছিল না কারোর সাথে আলোচনা করা। আমি আমার বক্তব্যের সময় বললাম যে ঢাকা ইউনিভার্সিটিতে মুজিববাদীরা ক্র্যাকডাউন করেছে, আগামীকাল আমরা মানববন্ধন করব পার্ক মেট্রোর সাথে। যেই কথা সেই কাজ, মন্ট্রিয়ালে আমরা আরম্ভ করলাম।
মন্ট্রিয়ালে।
পরের দিন আমরা মানববন্ধন করলাম ব্যাপক আকারে, সর্বস্তরে জনগণ ছাত্ররা জয়েন করলো আমাদের সাথে। তারপর আমরা প্রতিদিন আমাদের আন্দোলন ব্যাপ্তি ঘটালাম এবং তেইশ জুলাই আমরা ঘোষণা করলাম অটোয়া পার্লামেন্টে আমরা ব্যাপক শোডাউন করব। মন্ট্রিয়াল থেকে দুই বাস, প্রায় চোদ্দ পনেরোটা গাড়ি। প্রবাসে এই ধরনের দুইটা সুপিরিয়র বাস, বিরাট বাস, তারপরে চোদ্দ পনেরোটা গাড়ি নিয়ে যাওয়া ভেরি টাফ। টরন্টোকে বললাম তোমরা আসো, ওরাও টিম নিয়ে আসলো, অটোয়া টিম থাকলো। আমরা পার্লামেন্টের সামনে আমাদের প্রতিবাদ লিপি দিলাম।
হুম।
ওইখানে আমাদের যে মেম্বার অফ পার্লামেন্টরা ছিল তাদের কাছে, এবং আমরা ব্যাপক সারাদিন ব্যাপী ওইখানে আমরা প্রতিবাদ করলাম, মানববন্ধন করলাম, বিক্ষোভ করলাম, প্রচুর লোক আমরা ওইখানে একত্রিত হলাম। তারপরে প্রতিদিন আমাদের কর্মসূচি ছিল মন্ট্রিয়ালে, টরন্টোতে, অটোয়াতে। ইভেন আমরা আমাদের সব ধরনের সহযোগিতা নিউ ইয়র্কেও আমরা আমাদের ব্যাপক আকারে আমরা হ্যাঁ নিউ ইয়র্কে যোগাযোগ হচ্ছে, ওয়াশিংটনের সাথে যোগাযোগ হচ্ছে।
হ্যাঁ, আপনারা এখান থেকে নিউ ইয়র্কের সাথেও আপনারা মার্চ করেছিলেন,
মূলত নিউ ইয়র্কের সবচেয়ে বড় শোডাউনটা হয়েছিল, একসাথে সব আমরা করেছিলাম, সেটা একটা দেখার মতো বিষয়।
সবচেয়ে বড়, সবাই একসাথে গিয়েছিলেন আপনারা ওখান থেকে। হুম।
আমাদের মধ্যে এই যে আন্দোলন, আমরা দেশে যেতে পারতাম না, আমাদের বিরাট কাজ করেছে এটা যে এটাই আমাদের হয়তো শেষ, কারণ নির্বাচন যেহেতু হয় না, নির্বাচনের মাধ্যমে পরিবর্তনের কোনো চান্স ছিল না। এই জন্য আমরা চিন্তা করেছিলাম যে এটাই করতে হবে। আমাদের আন্দোলন চলছে, ফেসবুক চলছে, সব ধরনের কাজগুলি চলতেছিল। আমরা তেইশ তারিখে বা চব্বিশ পঁচিশ প্রতিদিন আমাদের অন্য কোনো কাজ ছিল না। এবং আমি আমার ফ্যামিলি নিয়ে মুভ করেছি, প্রতিটা আন্দোলনে আমার আমার ফ্যামিলি নিয়ে আমাকে প্রচণ্ডভাবে সহযোগিতা করেছে তারা, আমার ছেলে মেয়ে, আমার ওয়াইফ।
হুম
এটা এটা খালি এই বৈষম্য আন্দোলন না, ষোলো বছর তারা আমাকে হেল্প করেছে, আমরা একসাথে আন্দোলন করেছি আমার ফ্যামিলি নিয়ে।
রাইট রাইট হুম
আপনার এক তারিখ দু তারিখ মারাত্মক আকার ধারণ করলো। চার তারিখ রাত্রে আমরা কোর্ট, আমাদের এখানে একটা জায়গা আছে court Dennis, court Dennis Tim Horton, বিরাট পার্কিং, আমরা সবাই ওখানে অবস্থান নিলাম। কারণ আমরা একটা শুনছিলাম ঢাকা শহরে যে কিছু একটা হতে যাচ্ছে,
মানে তখন কি ব্ল্যাকআউট চলছে আপনার
ব্ল্যাক আউট আপনার ইয়ে ছিল না তো, সবই তো বন্ধ, ইন্টারনেট বন্ধ, সবকিছু বন্ধ, একদম কোনো কিছু বন্ধ না।
মানে বাংলাদেশের সাথে যোগাযোগ সব বন্ধ?
আমরা আমাদের ইয়েতেই গতিতেই চলছিলাম যে আমরা জানি ওইখানে হচ্ছে, স্বৈরাচারী কি করতে পারে, আমরা সেভাবেই আমাদের কর্মসূচি চালিয়ে যাচ্ছিলাম।
হুম
আপনার চার তারিখ রাত্রেবেলা থেকে সারা রাত শত দুয়েক ছেলে পেলে আমরা ওইখানে পুরা পার্কিং লট নেচে একবার পুলিশও আসলো, ঘটনা কি এত, তাদেরকে বুঝালাম এই এই অবস্থা, তারাও হাসলো, তারাও আমাদের সাথে কিছু মজা করে কফি খেয়ে চলে গেল। আমরা যখন বাংলাদেশে সাড়ে বারোটা একটা আর্মি চিফ বক্তব্য রাখবেন, তখনই আমাদের খবর হয়ে গেছে, বুঝে গেছে যে কি হচ্ছে, মানে চাচি পালাই যাচ্ছে।
কিন্তু আমি আমি ওই তিন চার দিন বা চার পাঁচ দিন যে ব্ল্যাকআউট ছিল বাংলাদেশের সাথে আমরা যোগাযোগ করতে পারছিলাম না, বাংলাদেশে কি হচ্ছে জানতে পারছিলাম না। ওই সময়টাতে সারা বিশ্বেই, শুধুমাত্র কানাডা, সারা বিশ্বে প্রবাসীদের যে ভূমিকাটা ছিল, ওই ভূমিকার আপনার আপনি এটাকে কিভাবে?
ওই ভূমিকাটা আপনার আমরা কিন্তু ধরে নিয়েছি দেশে এত খারাপ অবস্থা যে ব্ল্যাক আউট করে দিয়েছে, ইন্টারনেট ছিল না, সেহেতু নিজে দায়িত্ব নিয়েই আমরা সেই আন্দোলনগুলি করেছি।
হুম
সেহেতু বাংলাদেশে ওই সময় কিন্তু কোনো দলীয়ভাবে কোনো আন্দোলন হয়নি এবং কেউ বলতে পারবে না এইটা যে যে জায়গা থেকে ছাত্ররা শুরু করেছে, ছাত্রদের সাথে অন্যরা ছিল, সহযোগিতা করেছে, সেটা বাংলাদেশকে রক্ষা।
হুম সবাই নিজ নিজ জায়গা থেকে। হুম এবং রেমিটেন্স শাটডাউনের কথা
রেমিটেন্স শাটডাউন তো এটা আপনার অভূতপূর্ব একটা, মানে এক আওয়াজ সব বন্ধ, মানে এইটা যে আমরা কতটা ঐক্যবদ্ধ ছিলাম তারই প্রমাণ কিন্তু
অভূতপূর্ব, রাইট, একসাথে সবাই বন্ধ হয়ে গেল। এগুলি কতটা ভূমিকা রেখেছে আন্দোলনের মধ্যে শেখ হাসিনাকে পতন, শেখ হাসিনার পতনে আপনার কাছে?
এটা একটা বিরাট ভূমিকা ছিল রেমিটেন্সটা।
শুধু রেমিটেন্স না, এই প্রবাসীদের সবকিছু মিলিয়েই যদি বলেন, কারণ আমরা এখন প্রবাসীদের আসলে সেরকম এই ভূমিকাগুলি খুব বেশি আমরা এই চব্বিশের যুদ্ধের বাংলাদেশের যে ইতিহাস লেখা হচ্ছে সেখানে তেমন কিছু দেখতে পাচ্ছি না, অনেক কিছু মিসিং।
আচ্ছা, ও আসলে যারা সরি যারা আন্দোলন করেছে ওই সময় প্রবাসে, পুরো প্রবাসে, আর যারা করে নাই এখানে রাজনীতিতে, তারা এখন মাপকাঠি দিচ্ছে।
হুম,
তারা আমাদেরকে কেন স্বীকৃতি দিবে? কারণ নিজেরাই তো কিছু করে নাই। তারা স্বীকৃতি দিলে আমাদেরকে, তাদের তার কিছুই নেই, তারা কিছুই করে নাই তারা।
রাইট, তাদেরটা তো নাই থাকে। দ্যাটস খুব মজার কথা। হ্যাঁ,
তা অতএব আমি একটা মনে করি, এই যে আজ
মানে যে স্বীকৃতি দিবে তার নিজেরই তো কন্ট্রিবিউশন নাই, কোত্থেকে স্বীকৃতি?
তার নিজের কন্ট্রিবিউশন একটা, আপনি দেখেন এই ওয়ার্ল্ড মিডিয়াতে তাদের কোনো নেতার কোনো ছবি নাই।
হুম
এখানে ব্যক্তিগতভাবে কয়েকজন ছবি টবি তুলছে, এগুলি কিন্তু ব্যক্তিগত ভিডিও, ছবি তুলে পালাই গেছে। আমি কিন্তু জিজ্ঞেস করছি আমার এলাকায় যে কার কি ভূমিকা ছিল, বলে না কিছু ছবি তোলার জন্য তুলছে, টিকটক করছে, চলে গেছে।
হুম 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 যারা পলিটিশিয়ানসরা ছিল
এই জিনিস পলিটিশিয়ান এগুলি কিছুই ছিল না, তারা বিশ্বাসই করতে পারতো না হাসিনা মুক্ত হবে। এখন প্রবাসের যারা ছিল তাদের খারাপ আর কিছু ছিল না, তাদের মধ্যে
তার ম্যাক্সিমামরাই দেশে সব হারিয়ে বিদেশ চলে গেছে।
এক্স্যাক্টলি তাদের দেশত্ববোধ এটা কিন্তু প্রমাণ করার কিছু নাই। প্রবাসীদের দেশত্ববোধ এটা প্রমাণ করার কিছু নাই।
আপনি মিডল ইস্টের কথা যদি বলেন, যেসব দেশে এক মানে বাহিরে এসে মিছিল থাক দূরের কথা, কোনো ধরনের রাজনীতি করবার কথা বলবার অনুমতি নাই, সেখানে তারা মিছিল করেছে।
এক্স্যাক্টলি
আর এই কাগজ থাকবে না।
তারা কিন্তু জানে তাদের কাগজ থাকবে না, অ্যারেস্ট হয়ে যাবে।
কতটা তারা দেশের প্রতি ভালোবাসা থাকলে, কতটা তারা রাগ অভিমান থাকার কারণে নিজেদের অস্তিত্বকে বিলীন করে দিয়েছে তৎকালীন সময়।
এক্স্যাক্টলি এটা মানে আমাদের এই এই আন্দোলনের ফসল যতদিন থাকবে প্রবাসের স্যাক্রিফাইস কন্ট্রিবিউশন এটা থাকবে
কিন্তু আপনি কি মনে করেন কিনা সেই বিষয়গুলি আপনি দেখতে পাচ্ছেন বর্তমান যে বাংলাদেশ এখন দেখতে পাচ্ছেন?
না। এখানে তো আজকে যারা খালি নির্বাচন ছাড়া কোনো কিছু নাই, বিচারের কোনো নাম নাই, সংস্কারের কোনো নাম নাই।
হুম হুম
বিচার তো করতেই হবে, বিচারটা ভেরি ইম্পর্টেন্ট। আপনার এটা এই সরকার যদি করে না যেতে পারে, এটা আমাদের জন্য অনেক ক্ষতি হবে।
হুম
বিচারের কাজটা একটা জায়গায় নিয়ে আসতে হবে।
এই যে এক বছর পর, এক বছরের বেশি হয়ে গেল, কেমন দেখছেন আপনি সেই?
হ্যাঁ, এটা কিন্তু না, আমি আমি গতবারও যখন বলেছি আমি খুব উচ্ছ্বাস ছিলাম, খুবই উচ্ছ্বাস ছিলাম যে না ঠিক আছে,
আজকে হলো, এখন হলো আহ প্রায় সেপ্টেম্বরের দুই তারিখ আজকে, এখন এই পর্যায়ে এসে আপনি কেমন দেখছেন?
জি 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 না, আমি হতাশ যে এখন পর্যন্ত বিচার বিচার কার্য ওইভাবে মানে শেষ করতে শেষ করে মানে শুরুই করতে পারি না ঠিক মতো।
শুরুই করতে পারেনি।
আর আপনার আমি যেহেতু প্রবাসী, আমি তো প্রবাসীর ব্যাপার নিয়েই বলবো। আপনার এখানে আমাদের ব্যাপারটা নিয়ে, যেমন এখানে যারা প্রবাসী এবং যারা আহত হয়েছেন, নিহত হয়েছেন এখানকার যারা, তাদের ব্যাপারে আমার একটা সাজেশন আছে যে যেই পরিবারগুলি এত পরিবার নিহত হয়েছে, আহত হয়েছে, তাদের থেকে ফিফটিন পার্সেন্ট নমিনেশন দেওয়া উচিত।
হুম হুম প্রবাসীদের জন্য।
না, এই যারা নিহত হয়েছে, আহত হয়েছে তাদের থেকে ফিফটিন পার্সেন্ট।
আচ্ছা, মানে সংসদে।
আর হ্যাঁ, সংসদীয় আসন। আর প্রবাসীদের জন্য মিনিমাম টেন পার্সেন্ট দেওয়া উচিত।
হুম
এই আপনার টোটাল যে সিটগুলি হবে টেন পার্সেন্ট প্রবাসীদেরকে দিয়ে দেওয়া হবে, কারণ ভবিষ্যতে আর কেউ বলতে পারে না প্রবাসীদের আবারও লাগবে, তাই না?
হুম হুম
যে প্রবাসীদের যে স্যাক্রিফাইস ছিল, তারা কিন্তু আজকে যদি আওয়ামী লীগ স্বৈরাচার থেকে যেত তারা কিন্তু কোনো সময় আসতে পারতো না। এখানে যারা ছিল তারা কিন্তু ম্যানেজ করে দিত যে আমরা তো আন্দোলনে ছিলাম না, আমাদেরকে কেউ শোনে না, নাথিং।
তো প্রবাসীদের তো কথাই কেউ শোনে না। প্রবাসীরা তো এখানে আজ পর্যন্ত প্রবাসীদের যে ভূমিকা ছিল, অবদান ছিল, এসব নিয়ে যে শীর্ষ সরকারের কোনো একটা পর্যায়ে কথা বলে দ্বিপাক্ষিক কোনো একটা কি বলবো অনুভূতি বিনিময়ের জন্য তো এখন পর্যন্ত কেউ সেই চান্স পায়নি।
আপনার এখানে আমাদের আমরা যে যে রাজনৈতিক দলের সাথে জড়িত তাদের সাথে দেখা করা ডিফিকাল্ট হয়ে গেছে।
আমি যতটুকু শুনেছি যে মিডল, হ্যাঁ সেটাই, মিডল ইস্ট থেকে যারা আসছে, যাদের চাকরি চলে গেছে, যাদেরকে ওখান থেকে মানে পাঠিয়ে দেওয়া হয়েছে, এরা এখনো রাস্তা রাস্তায় ঘুরছে।
জি, রাস্তা
আমাদের এখানে এসে বলতেছে ভাই আমরা প্রধান উপদেষ্টা থাক দূরের কথা, অন্যান্যদের কাছে গিয়েও আমরা ধর্ণা দিচ্ছি যে আমাদের সাথে একটু দেখা করুন, আমরা কিছু আমাদের ক্ষতি হয়েছে যেটা, এটার ব্যাপারে একটু কথা বলুন।
খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক।
তার সাথে দেখা করতে পারছে না। আপনি বলতেছেন দশ পার্সেন্ট, দশ পার্সেন্টের কথা কার কাছে বলবেন আপনি?
এটা তো অবশ্যই টেন পার্সেন্ট মিনিমাম। আপনার যাদের কোনো কন্ট্রিবিউশন নাই তারা কেন নমিনেশন পাবে?
হুম
এই নির্বাচনটা তো হচ্ছে হলো বৈষম্যের স্যাক্রিফাইস, বৈষম্যের জন্য এটা হয়েছে।
না, আমরা বলেছিলাম যে এটাও বল, আমরা প্রবাসে, ধরেন আমি তো দীর্ঘদিন থাকার কারণে আমি নিজেও প্রবাসীদের সাথে মিশেছি, প্রবাসীরাই এক নিজের দশ পার্সেন্টের যেটা বললেন আপনি, সেই দশ পার্সেন্ট তিরিশ জন হয় যদি বলি আপনি দশ পার্সেন্ট, সেই তিরিশ জনের সিদ্ধান্ত আর ইলেকশনটা তিরিশ জনের মানে প্রবাসীদের মধ্যেই হবে,
এক্স্যাক্টলি। হুম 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 জি,
প্রবাসীদের মধ্যেই ইলেকশনটা হবে, তিরিশ জন প্রবাসীরাই বাছাই করে সংসদে পাঠাবে। তিরিশ জন বাদ দেন না আপনি, দশ জনই রাখেন না, আপনার দশজন সেই প্রবাসীদের মধ্য থেকেই বাছাইকৃতভাবে তাদের মধ্যেই ইলেকশন হবে, তারাই নির্বাচিত করে এখানে পাঠাবে, এখানে ভ্যালুটা হবে সমান সমান।
তাও তাও হতে পারে, হ্যাঁ, দশজন রাখেন
এরকম একটা সিস্টেম তো করতে পারে। এমন না যে নমিনেশন বিএনপি থেকে কেউ বা অন্যান্য পার্টি থেকে কেউ দশ পার্সেন্ট প্রবাসীদের জন্য চাচ্ছে, ব্যাপারটা তাও না।
করতে পারে অবশ্যই, কিছুই না, না
প্রবাসে প্রায় দুই কোটি থেকে আড়াই কোটি বাংলাদেশি থাকে যারা বাংলাদেশের রক্ত, ব্লাড যেটাকে বলে অর্থনীতি, সেই সঞ্চালন করার একমাত্র নিয়ামক হিসেবে কাজ করে প্রবাসী।
অবশ্যই
আপনারা তাদের কাছে কোনো ধরনের তাদের কথাই শুনছেন না। তাদের কথা শুনতে হলে কোথায় যেতে হবে?
না,
সংসদে।
সংসদে
তার মানে কি আপনি সংসদে না যেতে পারলে তো আপনার কথার কোনো মূল্য নাই।
মূল্য নেই,
তো এত বড় একটা জনগোষ্ঠীর কোনো কথা আপনি শুনিয়ে না শুনে তাদের শুধুমাত্র রক্ত নিচ্ছেন, রক্ত চুষে নিচ্ছেন, তাদের কথা শুনছেন না। এর চেয়ে বৈষম্য আর কি হতে পারে?
এইসব বৈষম্য আর কিছু হতে পারে না, কিছু হতে পারে না। কারণ আপনি এখানে যখন যাবেন প্রতিটা রন্দে রন্দে আপনি প্রবাসীরা কোনো কাজ করতে পারে না। যেখানে যাবেন আপনি আপনার দলের অফিসে যাবেন, আপনি দেখা করতে পারবেন না,
দেখা করতে পারে কোনো মূল্য নাই, কারণ আপনি প্রবাসী।
না মূল্য নাই, কিচ্ছু মূল্য নাই আপনার।
কি বলবেন?
না, এখন যে হাসি হাসিনা এত শোষণ করেছে, এত নির্যাতন, এত নিপীড়ন করেছে পনেরো বছর ধরে, সবগুলো দলের কথা বলি, বিএনপি, জামাত ইসলাম, এরা কি কোনোভাবেই এক হাসিনা পতনের পর পরিবর্তন হয়েছে বলে মনে করেন?
রাইট। হ্যাঁ, এখন পর্যন্ত আমার কাছে ওরকম আশানুরূপ না, না
খুব আশানুরূপ হয়নি পরিবর্তন তো ডেফিনেটলি। কেউ কেউ আগে দেখা যাচ্ছে যে আগে ধান খেতে থাকতো, এখন আবার নিজের ঘরে থাকছে, এই পরিবর্তনই আছে হয়েছে।
না না না, এটা এটা এই কর্মীদের স্যাক্রিফাইস তো চিন্তাই করা যায় না।
কিন্তু
ধান খেতে ছিল, রিক্সা চালিয়েছে তারা, কিন্তু তারা কি মূল্যায়ন মূল্যায়িত হবে কিনা?
হুম হুম
যে কর্মী যারা রুট লেভেলে যারা ছিল, তারা তো দীর্ঘ পনেরো ষোলো বছর ঘরে থাকতে পারে নাই,
হুম ঘরের মধ্যে থাকতে পারেনি, এখন সে এতটুকুই পরিবর্তন, তারা এখন ঘরে থাকতে পারতেছে, এটাই পরিবর্তন, আর কিছু দেখছি না।
ঘরে থাকতে ম্যাক্সিমাম এইটাই হলো এটা, আর কিচ্ছু না, আর কিচ্ছু না, আর কিচ্ছু না।
এখন বড় দাগে যে পরিবর্তনের জন্য আসলেই এতগুলি মানুষের জীবন গেছে, রক্ত দিয়েছে, সেই পরিবর্তনের কোনো কিছু দেখতে পাচ্ছেন কিনা?
জি না, আমি তেমন কোনো কিছু দেখতে, দৃশ্যমান কিছুই দেখতে পাচ্ছি না। আমি আমি খুব, আর যারা খুব আশাবাদী এই ব্যাপারে, আমি তাদের মধ্যে অন্যতম, কিন্তু আমি কিন্তু নিরাশ এখন।
তাহলে
আমি নিরাশ। আমি গতবারও আমি যখন ডিসেম্বরে বলেছি, এ বলেছি আমি উচ্ছ্বাস হয়ে যাবে, এই হয়ে যাবে, টাইম তো চলে গেল বেশ মাস, কোথায়?
এখন পর্যন্ত আমরা আমি ঠিক প্রবাসীদেরকে প্রবাসীদেরকে আমি আলাদা করে আমরা আলোচনাটা এইভাবে করতে যাচ্ছি না, কারণ প্রবাসীরা তো এই দেশ এখন চব্বিশের মধ্যে প্রবাসীরা যে ভূমিকা রেখেছে আপনি কেমনে আলাদা আলাদা করবেন?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
প্রবাসীদের যে ভূমিকা তারা রেখেছে এটা ছাড়া বাংলাদেশে ফ্যাসিবাদ মুক্ত কোনো হওয়ার মতো কোনো চান্স নাই, ছিল না।
তারই অংশ ছিল রেমিটেন্স যুদ্ধ।
রেমিটেন্স কত বড়, প্রত্যেক মাসে দেখা গেছে যে প্রত্যেক দিনই দেখা রেমিটেন্সের পরিমাণ কমতে ছিল, এবং এটা কত
রেমিটেন্স যখন বন্ধ করে দিছি, ফাইনাল হয়ে গেছে। আপনি এখন দেখেন এই এই সরকারের একটা জায়গায় তো অবশ্যই আমি ইয়ে করি, সমর্থন করি, সেটা হচ্ছে তাদের অর্থনৈতিক চাকাটাকে সচল রেখেছে।
ধরে রেখেছে।
হ্যাঁ,
কারণ হলো এটার একটা অন্যতম কারণ হলো পাচারটা কমে গেছে, কিন্তু ইনকাম তো আসছে।
পাঁচ হাজার টাকা কমে গেছে
ইনকাম কি আসছে? এ প্রতি মাসে মাসে রেমিটেন্স দেখাচ্ছে।
আমাদের প্রবাসীরা, আর তো কোনো কিছু না,
এখন এটা হাসিনার আমলে রেমিটেন্স আসতো আর অন্যদিক দিয়ে চলে যেত, এটা ছিল ইয়ার।
চলে যেত,
এখন আসছে ঠিকই, যাওয়াটা কমেছে, যে কারণে একটু নতুন করে যে কোনো কিছু অ্যাড হয়েছে ব্যাপারটা তা না, সেই রেমিটেন্সটা নিয়েই কিন্তু এখন বড়াই করছে।
আমারটা কমেছে। রাইট রাইট,
এই বড়াইয়ের যাদের কারণে করছে, যেই টাকা দিয়ে করছে, তাদের কি কোনো অবস্থান আছে সরকারে বা এই দেশে? তারা কি আসলেই আগের তুলনায় কোনোভাবে কি তারা নতুন কোনো কিছু পেয়েছে বলে মনে করেন? বা তাদের যে অধিকার এখনো পর্যন্ত আমরা দেখছি যে প্রবাসীরা বিভিন্ন জায়গায় এখনো সে বৈষম্য শিকার হচ্ছে।
এটা ঠিক কথা যে বৈষম্যের শিকার এখনো হচ্ছি। তবে আমি আশাবাদী যে এটা হওয়া উচিত, প্রবাসীদের ব্যাপারে অবশ্যই অ্যাটেনশন দেওয়া উচিত।
যেটা আগে হয় নাই এই আন্দোলনের সময় প্রবাসীদের স্যাক্রিফাইস, এটা যদি মূল্যায়ন না হয় ভবিষ্যতে কিন্তু আগাবে না কেউ।
এখানে বড় একটা বিষয় তৌফিক ভাই, সেটা হলো যে প্রবাসীরাও বা কতটুকু নিজেদের অধিকার আদায়, শব্দটা এরকম বলতে চাচ্ছেন, অধিকার, নিজেদের অধিকার সম্পর্কে being a citizen of Bangladesh কতটুকু তারা ওয়াকিবহাল বা কতটুকু তারা সচেতন, এই সারা বিশ্বে আড়াই কোটি প্রবাসীর মধ্যে কতটা তারা ঐক্যবদ্ধ বলে মনে করেন?
আসলে এইভাবে মুভমেন্ট হয়নি।
হুম
আমরা যেমন স্বৈরাচারী হাসিনা পতনের জন্য আমরা মুভমেন্টগুলি করেছি, কিন্তু আমাদের নিজস্ব একটা প্রবাসীদের অধিকার নিয়ে যে আন্দোলন, সেটা ওইভাবে কথাবার্তা হয়, কিন্তু ব্যাপক আকারে কোনো কিছু হয়নি।
হুম যে যার মতো করে কিছুদিন ঐক্যবদ্ধ হয়, আবার এটা নিয়ে চলে যায় এটা নিয়ে।
হ্যাঁ,
এবং কিছু কিছু মানুষ আছে এটাকে নিয়ে ধান্দা টাইপের কিছু একটা করতে চায়, প্রবাসীদেরকে পুঁজি করে দেশে দেখা যাচ্ছে সরকারের সাথে।
এক্স্যাক্টলি। হুম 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 কিন্তু তারা কিন্তু কোনো আন্দোলনই ছিল না।
হুম
এবং আমি বললাম আমি প্রথম ওয়েক আপ করি পুরো ইয়েকে, মানে কানাডাকে।
হুম
আমার আগে পনেরোই জুলাইয়ের আগে কেউ কোনো ইয়ে দেয়নি, ওয়েক আপ করেনি। ফার্স্ট এই বৈষম্য আন্দোলনের ফার্স্ট ওয়েক আপ আমি করি জুলাই পনেরো।
হুম এটা কি কোনোভাবে রিকগনিশন দিয়েছে বাংলাদেশে?
না না,
খুবই দুঃখজনক। আসলে তাহলে সামনের সময়টাকে নিয়ে আপনি কতটুকু আশাবাদী? এখন তো নিরাশ, সামনে কি কিছু হবে বলে মনে করেন?
আমি কিন্তু ডক্টর ইউনূসের একদম বিরাট সমর্থক, ভদ্রলোক মানুষ।
আমিও আমিও
আমরা বাংলাদেশের ম্যাক্সিমাম লোক ওনাকে সমর্থন করি। আমি জানি না কোন সীমাবদ্ধতা এখন পর্যন্ত হয় নাই, কিন্তু আমি কিন্তু এখনো আশাবাদী উনি শেষ ভরসা।
আশাবাদী, শেষ ভরসা হয়ে
কারণ উনি যদি না থাকতেন, একবার চিন্তা করেন হাসিনার পতনের পরে যদু মধু কেউ আসলে এইভাবে ট্যাকেল দিতে পারতেন?
কখন,
তা উনি is the man.
কিন্তু ওনাকে সামনে রেখে পেছনে তো সবকিছু শেষ করে ফেলেছে।
হ্যাঁ, উনি কিন্তু আরো কিছু ভালো লোক কত ছিল দেখেন আপনি, এই যে বিডার একজন নিয়ে আসলো এই ছেলেটাকে, এই টাইপের আপনি উপদেষ্টাকে আরো আরো মানে গতিময়, যারা গতি আছে, কাজ করার ইচ্ছা আছে, ওই ধরনের আরো কিছু নিতে পারতো। একজনের জায়গায় পাঁচজন, অসুবিধা কি আছে? ওনার টেবিলটাকে উনি ভালো মতো সাজাতে পারতেন, আরো ওনার জন্য সুবিধা হতো। আমি জানি না যে কোন সীমাবদ্ধতা ওনার ছিল কিনা, সরি টু সে, বাট উনি উনি আমার অনেক আমার আইডল।
হুম হুম হুম
উনি কানাডায় গেছে, আমি একসাথে আমরা গল্প করেছি, একসাথে আমরা অনুষ্ঠান করেছি, আমি ওইখানে অনেকগুলি প্রোগ্রাম করেছি।
এই সব দেশে প্রবাসীদের তো অনেক পপুলার উনি।
অনেক অনেক পপুলার, অনেক পপুলার, একটা ভদ্রলোক, মানে একটা
হ্যাঁ, কিন্তু এখনো পর্যন্ত উনি প্রবাসে থাকা বাংলাদেশিরা যারা আছে তাদের সাথে এখনো পর্যন্ত সেরকম আনুষ্ঠানিকভাবে উনি কোনো কথা, হ্যাঁ উনি কথাও বলতে পারেননি বা উনি ইচ্ছাও প্রকাশ করেছেন কিনা আমি জানি না, খুব অবাক হচ্ছি।
না, উনি নিজেই তো প্রবাসী ছিলেন না, উনি উনি নিজে ইচ্ছা করতে পারতেন, ওনার সাথে যারা আছে তারাও একটা ঠিক আছে আপনারা আসেন,
এবং যাদেরকে নিয়ে আনা হয়েছে ওনার সবচেয়ে বিশ্বস্ত আশপাশে যারা, এরাও কিন্তু দীর্ঘদিন প্রবাসী ছিলেন।
প্রবাসী।
তাদের কার কতটুকু কন্ট্রিবিউশন ছিল আমি দেখিনি, অনেকের ম্যাক্সিমামদের আমি কোনো কন্ট্রিবিউশন তেমন ভাবে দেখিনি, কিন্তু তারা যোগ্যতার কারণে হোক যেভাবে হোক তাদেরকে তিনি এনেছেন, যারা প্রবাস জীবন কাটিয়েছেন, তারাও দেশে এসে পুরোপুরি প্রবাসীদের কথা ভুলে গেছে।
জি জি রাইট, হ্যাঁ ভুলে গেছে এটা, ওনারা কিন্তু আবার প্রবাসী হবে।
তাদেরকেও রিচ করা যাচ্ছে না, আবার প্রবাসী হবে, এরা এটা ভুলে গেছে কিন্তু।
হুম।
মানে ওরা যে দীর্ঘ মানে এখানে আনলিমিটেড টাইমের জন্য যে তারা থাকবে না, এটা তারা ভুলে গেছে। ক্ষমতার মসনদে যারা বসে বসে তারা ভুলে যায় যে তাদের এই চেয়ারটা একদিন ছাড়তে হবে,
এবং যারা এটা করছে তারাও কিন্তু আন্দোলনের কাছাকাছি ছিল, এসছে, ইয়ে করেছে, কিন্তু তারা স্বীকৃতি দেওয়ার ব্যাপারে কিন্তু ওরকম ভাবে।
বা তারা মানে একদম ভুলে গেছে। যাই হোক, আসলে আলাপের শেষ হবে না, আমরা হতাশ, আপনি বললেন যেটা যে নিরাশ হতাশ, এখন এই হতাশা নিরাশা নিয়ে কতটুকু সামনে বাংলাদেশ, যে কারণে হাসিনাকে তাড়িয়ে দেওয়া হয়েছে বা তাকে দেশ থেকে কি বলা যায় এটাকে বের করে দেওয়া হয়েছে, এরপর তারা যারা দেশে আছে তারা কতটুকু আসলে এই দেশের জন্য কাজ করছে, এ নিয়ে তো আমাদের প্রশ্ন এবং উদ্বেগ রয়ে যাবে। আপনার শেষ কথা যদি শুনে নেয়,
জি আসলে এই আন্দোলন ভবিষ্যতে কোনোদিন বাংলাদেশ হয় কিনা সন্দেহ। এই আন্দোলন কিন্তু এটা ইম্পসিবল, একটা মরলে একটাই সরে, আর কেউ সরে না।
আর কখনো হবে না এরকম আন্দোলন
এই শব্দ শুনতে পারবেন না পৃথিবীতে কোনোদিন আর।
কখনো।
এ
পৃথিবীর একমাত্র গাজা ছাড়া আর কোথাও এরকম কোনো।
আপনার এই যে তার সাহস ছেলেদের, এটা তো এই এই প্রজন্ম হচ্ছে বাংলাদেশের ইতিহাসের সেরা প্রজন্ম। এই প্রজন্ম হচ্ছে বিশ্বের ইতিহাসে অন্যতম সেরা প্রজন্ম। স্যালুট তাদেরকে, তারা তাদের কাজ করেছে, আমরা যদি না করতে পারি সেটা আমাদের ব্যর্থতা।
Thank you জনাব এজাজ আক্তার তৌফিক। এতদিন পর আপনি দেশে আসলেন, হাসি মুখ নিয়ে কথা বলবার কথা ছিল, হাসি মুখ নিয়েই আসার কথা শুনবার কথা ছিল, প্রত্যাশার কথা শুনবার কথা ছিল, আমাদের আগামীর বাংলাদেশ নিয়ে শুনবার কথা ছিল, কিন্তু আপনার কণ্ঠে হতাশা নিরাশার কথা শুনে আমরাও খুব বেশি আশাবাদী হতে পারি না। প্রিয় দর্শক যারা দেখছেন, বিশেষ করে যারা প্রবাসে আছেন, তাদেরকে নিয়ে ফেস দ্য পিপল সবসময় কথা বলেছে, তাদের পক্ষে তাদের পাশে ফেস দ্য পিপল ব্যক্তিগতভাবে আমি সবসময় কথা বলার চেষ্টা করেছি। আন্দোলনে আপনাদের সারা পৃথিবীতে যারা প্রবাসীরা ছিলেন, তিনি হয়তো আজকে কানাডার একজন প্রখ্যাত সংগঠক, কানাডা বিএনপি সভাপতি জনাব এজাজ আক্তার তৌফিক তার ওই অঞ্চলের পাশাপাশি আশপাশের অঞ্চলগুলোর নিয়ে কথা বলেছে, কিন্তু তিনি পাশাপাশি এটাও স্বীকার করেছেন সারা বিশ্বেই প্রবাসীরা যারা ছিলেন তৎকালীন সময় যেভাবে কন্ট্রিবিউট করেছেন, যেভাবে তারা জীবন বাজি রেখে আন্দোলন করেছিলেন, এটিকে তিনি স্বীকার করেছেন এবং তাদের প্রতিও তিনি শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। আমাদের পক্ষ থেকে সবার প্রতি শ্রদ্ধা। আমরা চাই বাংলাদেশের মানুষ জানুক সেই সময়ের যে আন্দোলন মুখর পরিবেশ চতুর্দিকে ছিল সে বিষয়ে মানুষ জানুক এবং প্রবাসীদেরকে সেইভাবে সম্মান করুক, প্রবাসীদের সেই অবদানকে স্বীকার করুক, সরকারের পক্ষ থেকে সে বিষয়গুলো নিয়ে আলোচনা করুক, প্রবাসী যারা আছেন তাদেরকে সহযোগিতা করুক, তাদের যে প্রাপ্য সিটিজেন হিসেবে, নাগরিক হিসেবে সে প্রাপ্যটুকু দেয়া হোক। এবং যিনি জনাব তৌফিক একটি দাবি করেছেন যে অন্ততপক্ষে আগামীর সংসদে প্রবাসীদের পক্ষ থেকে অন্ততপক্ষে দশ পার্সেন্ট না হোক, পাঁচ পার্সেন্ট হোক, অন্তত দশজন হোক যেন প্রতিনিধি থাকার একটা ব্যবস্থা করা হয়। সেটির পক্ষে যদি আপনারা থাকেন এই প্রস্তাবের, তাহলে অবশ্যই প্রবাসীদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, প্রবাসীদেরকে কথা বলতে হবে, প্রবাসীদের নিজেদের দাবি আদায়ে কোনো না কোনোভাবে কানেক্টেড হতে হবে। সেটার জন্য আপনারা অবশ্যই যদি আপনাদের যে যেখানে থেকেই আমাদের এই আয়োজনটি দেখে থাকেন, আপনাদের সবাই এই বিষয় নিয়ে চিন্তা করতে পারেন। আপনাদের পক্ষে যদি মনে হয় যে না এই প্রস্তাবটি সঠিক, তাহলে অবশ্যই জনাব এজাজ আক্তার তৌফিকের সাথেও যোগাযোগ করে আমার কাছে মনে হয় আপনাদের এখন থেকে প্রস্তুতি নেওয়া উচিত। শেষ কথা এটাই বলবো, নিজেদের দাবি, নিজেদের যে কি বলবো এটাকে অধিকার, নিজেরা ছাড়া আর কেউ আদায় করতে পারে না। এর জন্য সবাইকে কথা বলতে হবে নিজেদের দায়িত্ব নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জনাব এজাজ আক্তার তৌফিক, আপনাকে অনেক ধন্যবাদ আসার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ। ফেস দ্য পিপুলকে থেকে আশা করব যে ওই আন্দোলনের সময় ফেস দ্য পিপল যেই ভূমিকা রেখেছিল, আগামীতেও যেন প্রবাসীদের ব্যাপারে সে ভূমিকা রাখে। ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন প্রিয় দর্শক। আসসালামু আলাইকুম।